আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে পিকনিক করব বাবার বাড়িতে এসেই। আমার জন্য সবাই ওয়েট করতেছে। এদিক দিয়ে আমার আম্মু গর্ত করতেছে। পিকনিককে বাইরে রান্না করার মজাই আলাদা। এদিক দিয়ে মুরগি কাটা হচ্ছে। বেশি বড় করে করব না, আমরা আমরাই তো, যেহেতু একবেলা সুন্দরভাবে খাওয়া যায় এরকমভাবে করব। তো এদিক দিয়ে আম্মু লাড়কি দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। তোমার গরম পানি ফুটানো হয়ে গেছে। এদিক দিয়ে মুরগি ভাজাও শেষ। তো এখানে তোমার আলু ভাজা হচ্ছে বিরিয়ানির জন্য। তো এদের পর্যায়ে তোমার পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। এখানে তোমার আদা রসুন আর পেঁয়াজ পেস্ট একসাথে ভাবি করে রেখেছে, করে টুকরো টুকরো করে ফ্রিজে রেখে দিয়েছে। এভাবে রাখলে তোমার যখন ইচ্ছে তখন নিয়ে করা যায়। তো এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিব। ওরা বলতেছে সাদা খাবে না, কালারিং খাবে, সেই জন্য কালারের জন্য তোমার একটু হলুদ ইউজ করা। তো আমার ভাইয়ের মেয়ে এখানে সব কিছু দিচ্ছে, ওকে পরিমাণটা বলে দিচ্ছি। এখানে মাংসগুলো কষিয়ে নিব। ও হলুদ গুঁড়া তারপরে লবণ তোমার দিয়ে দিয়েছে। এ পর্যায়ে ওকে বলতেছি বিরিয়ানির মশলাগুলো দিয়ে দাও। তো সেই বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিচ্ছে। পায়েলের মাসাল্লা আইডিয়া ভালো, পায়েলের রান্নাও টেস্ট হয়, সে রান্না করতে পারে। তবে এখন সে বলতেছে সে করবে। পায়েলে এদিক দিয়ে নাড়াচাড়া করতেছে। মশলাগুলোকে পায়েলে ভালো করে কষিয়ে নিচ্ছে। কষানো হয়ে গেলে এই পর্যায়ে কিছু পরিমাণ পানি দিয়ে দিব। এখানে মাংসগুলো দিয়ে ও রান্না করতেছে। মাংসগুলোকে ভালো করে তেল ছাড়া ছাড়া করে কষিয়ে নেব। তো কষানোর পরে সামান্য পরিমাণ পানি দিব, যেহেতু মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো আম্মু এখানে লাড়কি দিচ্ছে।
এ পর্যায়ে তোমার পোলাও দেওয়া হয়ে গেছে। পোলার চালগুলো ভালো করে ভেজে নিচ্ছি, সব রকমের মশলা, পেঁয়াজ সব কিছু দিয়ে, গোটা মশলা ইউজ করছি। এবার যে ফুটানো পানি দিয়ে দেওয়ার সাথে সাথে কি সুন্দর পোলাও চালগুলো ফুটে গেছে। আসলে বাইরে রান্না করার মজাই আলাদা। আমার আম্মু বিজি লাড়কি নিয়ে আর আগুন নিয়ে। আম্মুকে বলতেছে একটু আগুন কমিয়ে দিতে, আম্মু না বেশি বেশি দিচ্ছে। তো এখানে তোমার মিক্স করে দেওয়া হয়েছে ভুনা মাংসগুলো। রান্না প্রায় শেষের দিকে, এখন নামিয়ে নিচ্ছি। নাতি নাতনিদের জন্য কি টেনশন আমার আম্মুর, সাথে সাথে গরম চুলায় পানি ঢেলে দিচ্ছে, কেননা রিস্কি, ওরা যদি পা ফসকে পড়ে যায় বা হাতে পায়ে লেগে যায় তখন তো রিস্ক। এদিকে বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, মাশাআল্লাহ বাচ্চারা খাচ্ছে। এখানে আমার ছোট ছেলেটা ঘরে খাবে, বাইরে খাবে না ও। আম্মু দেখো বউদের জন্য কাজ করতেছে, ঢালগুলো লাড়কি চুলায় দিতে কষ্ট হবে সেই জন্য যেগুলো তারা বেঁকা এগুলো ভেঙে দিচ্ছে। এখানে আমার চাচাতো বোনকে ইনভাইট করা হয়েছে, ও বেড়াতে আসছে, ও আর পায়েল মিলে শাক রান্না করতেছে। আল্লাহ হাফেজ।